আপনার দোকানের ক্রেতারা আপনার পাঞ্জাবিগুলো দেখে আপনার কাছে আকৃষ্ট হয়ে আসবে। সো তাড়াতাড়ি কিন্তু নিয়ে ফেলতে হবে আমাদের প্রতিটা পাঞ্জাবি। প্রতিটা পাঞ্জাবিতে কিন্তু থাকছে সুন্দর করে স্ন্যাপ বাটন দেওয়া। হ্যালো, আসসালামু আলাইকুম, আমি মেহজাবিন নূর প্রমা চলে এসেছি কিউসি পাঞ্জাবির পক্ষ থেকে এবং আজকে আমি আপনাদেরকে সব লেটেস্ট লেটেস্ট এবং কোয়ালিটিফুল কিছু পাঞ্জাবি দেখাবো। আর আজকের পাঞ্জাবিগুলো যারা বিজনেস করতে চাচ্ছেন অথবা যারা নতুন করে ব্যবসা শুরু করছেন কিন্তু কোথা থেকে প্রোডাক্ট সোর্সিং করবেন বুঝে উঠতে পারছেন না, তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য। চলুন আমরা তাহলে আমাদের প্রোডাক্টগুলো দেখতে দেখতে আপনাদের সাথে আমরা একটা একটা ইনফরমেশন শেয়ার করি। অনেকেই জিজ্ঞেস করবেন যে আপনাদের মিনিমাম কোয়ান্টিটি কত পিস নিতে হবে। আমাদের কাছ থেকে আপনাদের নিতে হবে তিরিশ পিস। আর দেখতেই পারছেন আমার হাতের পাঞ্জাবিটা কিন্তু খুবই সুন্দর, আর এখন কিন্তু বেজ কালার পাঞ্জাবিগুলো সবারই খুব পছন্দ। এবং আপনারা যদি জিজ্ঞেস করেন রেশিওটা কিভাবে, তো সবাই একটু রেশিওটা প্রপারলি বুঝতে চান, তো আমাদের সাইজগুলো শুরু হচ্ছে চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ এবং ছেচল্লিশ। চল্লিশ সাইজ নিতে হবে এক পিস, বিয়াল্লিশ দুই পিস, চুয়াল্লিশ হচ্ছে দুই পিস এবং ছেচল্লিশ এক পিস। তো এই রেশিওতে আপনারা আমাদের প্রতিটা প্রোডাক্ট পারচেস করতে পারবেন। ওয়াও, এটা খুবই সুন্দর এবং আমাদের প্রতিটা পাঞ্জাবিতে কিন্তু থাকছে সুন্দর করে স্ন্যাপ বাটন দেওয়া এবং প্রতিটা কালার কন্ট্রাস্ট দেখেন খুবই সুন্দর। এবং আপনারা যদি কোয়ালিটিটা দেখেন তাহলে বুঝতেই পারবেন hundred percent top notch quality. শুধুমাত্র পাঞ্জাবির গলাতেই না, হাতাতেও কিন্তু চমৎকার করে ডিজাইন করা রয়েছে এবং ফুল কিন্তু এমব্রয়ডারি করা। আর আপনারা কিন্তু ক্লোজলি দেখলে বুঝতেই পারবেন আমাদের প্রতিটা পাঞ্জাবির কাজ যেমন নিখুঁত তেমনি কিন্তু খুবই ফ্যাশনেবল। ওয়াও, এই ডার্ক ব্লু কালারটা কিন্তু খুবই সুন্দর। যারা ব্ল্যাক পরতে পরতে একটু টায়ার্ড তারা কিন্তু আমাদের নেভি ব্লু কালারটা নিয়ে নিতে পারে। এবং শুধুমাত্র নেভি ব্লু কালার না, আপনারা কিন্তু আমাদের কাছে লাইট ডিপ বিভিন্ন ধরনের কালার কন্ট্রাস্টে পেয়ে যাবেন এবং প্রতিটা কালার কিন্তু খুবই সুন্দর। তেমনি কিন্তু কাপড়ের কোয়ালিটি আপনারা পেয়ে যাচ্ছেন হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটিফুল এবং প্রতিটা প্রোডাক্ট আমাদের নিজস্ব তত্ত্বাবধানে সুদক্ষ কারিগর দ্বারা তৈরি করা হয়। প্রতিটি ডিজাইনে যেমন আপনারা পাবেন নতুনত্ব, তেমনি কিন্তু আপনারা প্রতিটা কাটিং কালার সব কিছুতে দেখতেই পারছেন আমাদের পাঞ্জাবিগুলো কিন্তু অনেক বেশি সুন্দর। সো আপনি যদি চান যে আপনার দোকানের ক্রেতারা আপনার পাঞ্জাবিগুলো দেখে আপনার কাছে আকৃষ্ট হয়ে আসবে, সো তাড়াতাড়ি কিন্তু নিয়ে ফেলতে হবে আমাদের প্রতিটা পাঞ্জাবি। এবং প্রতিটা পাঞ্জাবি আমরা কিন্তু one is to one poly করে দিচ্ছি। এবং আপনি যদি চান যে আপনার প্রোডাক্টগুলোকে আরো সুন্দরভাবে দেখাতে, তাহলে আপনারা চাইলে কিন্তু আমরা আপনাদেরকে আপনাদের প্রোডাক্ট ওয়াইজ কিন্তু বক্সও রেডি করে দিব। সো দেরি না করে চটজলদি করে কিউসি পাঞ্জাবিতে চলে আসুন এবং আপনার বিজনেসের পরিধিকে আরো বেশি বাড়ান। দেখেন এই পাঞ্জাবিগুলো কিন্তু খুবই কোয়ালিটিফুল এবং ফুল ফেব্রিকে থাকছে জ্যাকওয়ার্ড করা। তো দেরি না করে দ্রুত চলে আসতে হবে আমাদের শোরুমে। এবং আপনি যদি চান যে আপনারা আউটসাইড ঢাকাতে যদি থাকেন তাহলে আপনারা চাইলে কুরিয়ারের মাধ্যমে হোম ডেলিভারি নিতে পারেন। এবং যদি মনে করেন যে আপনারা ঢাকা বা ঢাকার আশেপাশে আছেন, চলে আসতে পারেন আমাদের মিরপুর বারোতে, কারণ আমাদের আউটলেটটা মিরপুর বারোতে। আপনি এসে দেখে আপনার বিজনেসের জন্য একদম পারফেক্ট প্রোডাক্টই ক্রয় করতে পারবেন আমাদের কাছ থেকে। তো আপনারা তো এক এক করে আমাদের প্রতিটি পাঞ্জাবি দেখেই নিলেন, তো বুঝতেই পারছেন আমাদের প্রতিটি প্রোডাক্ট কোয়ালিটি কতটা ভালো। এবং যদি জানতে চান যে প্রোডাক্ট কোয়ালিটির পাশাপাশি যে আপনারা এই প্রোডাক্টগুলো কিভাবে পাবেন, তো আপনাদেরকে আরো একবার বলে দিচ্ছি, যদি এই ভিডিওটি দেখে আপনাদের ভালো লাগে তাহলে আপনারা যোগাযোগ করতে পারেন আমাদের ফেসবুক পেজে। তো আপনি যদি চান আপনার ব্যবসার জন্য প্রতিটি প্রোডাক্ট দেখে শুনে যাচাই করে তারপর পারচেস করবেন, তাহলে চলে আসুন আমাদের অফিসে। আমাদের অফিসে হচ্ছে মিরপুর বারো, ব্লক ই, রোড আট। সো দর্শক, আপনাদের সকলকে কিউসি পাঞ্জাবির পক্ষ থেকে একটি অগ্রিম দাওয়াত রইল। অবশ্যই কিন্তু আমাদের অফিস ভিজিট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।